আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুকের নামও কিন্তু জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যারা অনেকে জানেন না আর যারা অনেকেই ফেসবুকে আছেন এই মুহূর্তে পেলে দিয়ে রাখছেন, অনুরোধ জানাচ্ছি ভাই কষ্ট করে একটু ইউটিউবে ঢুকে যাবেন, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে ইউটিউবে ঢুকে গেলে আমাদের ষোলোশো ভিডিও আছে কুমিল্লা শহরের চারিদিকে। আলহামদুলিল্লাহ কুমিল্লা শহরের চারিদিকে আমাদের ভিডিও আছে এবং শহরের ভিতরে আছে রেডি বাড়ি হতে শুরু করে দোকান, প্লাট বাড়ি, রেডি বাড়ি, টিন শেড বাড়ি সব কিছুই আছে এবং আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কালেকশন করার চেষ্টাও করে থাকি। এবং ক্যান্টনমেন্টও আছে, অনেকে যারা ক্যান্টনমেন্ট চেয়েছিলেন ক্যান্টনমেন্ট আছে কিছু, ইনশাআল্লাহ আবার এই সপ্তাহের মধ্যে আবার ক্যান্টনমেন্ট ঢুকতেছি। যারাই ক্যান্টনমেন্টের জন্য জায়গার জন্য আগ্রহী আছেন যোগাযোগ করবেন। ক্যান্টনমেন্ট কাচিয়াতলি আছে, সাবের বাজার আছে। তো ঠিক আছে দর্শক। এই আবুল ভাই, আবুল ভাই, এই তো বর্তমানে যেখানে আছি, ওয়ালাইকুম আসসালাম, যেখানটায় আছি এটা হলো আমাদের কুমিল্লা। যেখানটায় আছি লক্ষ্মীনগর তারাপাইয়া। লক্ষ্মীনগর কিভাবে আসবেন এটাও বলে দেই। এটা হলো আমাদের প্রথমে আসতে হলে কুমিল্লা টমছম ব্রিজ থেকে রাজাপাড়া পনেরো টাকা দিয়ে চলে আসতে হবে। তারপরে বাকিটা হলো রাজাপাড়া দক্ষিণ সমোহনী দিয়ে যে রাস্তাটা ঢুকছে সদর দক্ষিণের দিকে, ওই রাস্তাটা দিয়ে আসতে হবে। ওই রাস্তাটা দিয়ে এসে পূর্ব দিকে রাস্তাটা যেটা ঢুকছে তারাপাইয়ার দিকে, এবং নাইট গার্ড কয়েল ফ্যাক্টরি যে দেখিয়ে দিচ্ছি, নাইট গার্ড কয়েল ফ্যাক্টরি, এই নাইট গার্ড কয়েল ফ্যাক্টরির সাথে এখানেই একটা জায়গা আছে এই রাস্তার পাশে, এবং মৌজা হিসাবে কিন্তু তারাপাইয়া মৌজা পড়ে গেছে। আর এখানে একটা মাদ্রাসাও আছে যেটার নাম হলো মক্কিনগর মাদ্রাসা। তো এখানে মূলত মূলত একটা স্পট আছে আট শতকের চার ঘন্টা, কিন্তু রাস্তার সাথে একটু কম, অন্য কোনো সমস্যা নেই, রাস্তার সাথে একটু চিপা। তারপরেও যদি সাইডে কেউ বিক্রি করে পরবর্তীতে আরও নিতে পারবেন, সাথেই থাকুন। আচ্ছা, মুখপাত্তা কতটুকু হবে? বিশ, বিশের উপর হইব না? না, বিশের উপর হইব। হ্যাঁ, পঁচিশ।
এতটুক না, তিরিশ হইব তো। আরে না, আপনি গনেন। আসলে দর্শক, জায়গাটা হলো এটা, যে দুইটা ক্ষেতের আইল দেখতে পাচ্ছেন, এটা হলো দুইটা নিশানা আছে, দুইটা আইল আছে, একটু লম্বা জায়গাটা। তারপরেও সামনে দিয়ে কিন্তু রাস্তার পাশে, যেহেতু রাস্তার পাশে দিয়ে দোকানের সাইট হবে, এখানে যেহেতু মিল ফ্যাক্টরি হচ্ছে, আসলে রাতারাতি দোকানও করতে পারবেন, পেছনে বাড়িও করতে পারবেন। মৌজা হিসাবে তারাপাইয়া মৌজা। তো আর জায়গার পরিমাণ হলো আট শতক। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা পনেরো লক্ষ। তারপরেও যখন বসবেন ফাইনালি পুরোটা নেবেন, বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কত মানুষ কাজ করতেছে।